নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube channel. 5ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2026-27 অর্থবর্ষের জন্য যে বাজেট পেশ করেছেন, তাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন প্রকল্পের ঘোষণা ও বর্তমান প্রকল্পের পরিধি বৃদ্ধির কথা জানানো হয়েছে। এই প্রকল্পগুলিতে সাধারণ মানুষরা কি কি সুবিধা পেতে চলেছেন এবং রাজ্য সরকারের অধীনে যে সমস্ত বন্ধুরা কাজকর্ম করেন তারা কি কি উপকার পেতে চলেছেন বা তাদের কি কি সুবিধা পেতে চলেছেন, চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বাংলার যুবসাথী প্রকল্প, এই প্রকল্পটি সম্পূর্ণ নতুন। বেকার যুবক যুবতীদের জন্য এটি একটি নতুন আর্থিক সহায়তা প্রকল্প। 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক পাস বেকাররা এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 1500 টাকা করে বেকার ভাতা পাবে। এই সহায়তা সর্বোচ্চ 5 বছর পর্যন্ত বা চাকরি না পাওয়া পর্যন্ত দেয়া হবে। বাড়ানো হলো ডিএ। চন্দ্রিমা ভট্টাচার্য জানান, 4% হারে ডিএ বাড়বে। লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। এবার থেকে আরও 500 টাকা বেশি ভাতা পাবেন মহিলারা।
আপনি দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো, যারা 1000 পেত 1500 পাবে, আর যারা 1200 পেত তারা 1700 পাবে। এটা কি কম হলো?
এই বাজেটে বাড়ানো হলো প্যারা টিচারদের মাইনে, তাদের মাইনে বাড়ল 1000 টাকা। এছাড়া গ্রিন পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ানো হলো 1000 টাকা। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের মাসিক 1000 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। এছাড়া স্মার্টফোন কেনার জন্য তাদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। বাংলার বাড়ি, এই আবাস প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে 16 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির সহায়তা দেওয়া হবে। 2026 সালের প্রথম কিস্তির 60,000 টাকা প্রদান করার লক্ষ্য রাখা হয়েছে। এছাড়াও কৃষি পরিকাঠামোর উন্নয়ন, নতুন আরও 6টি প্রকল্পের ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই বাজেটে সাধারণ মানুষ কতটা উপকার পাবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।